দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের পড়ানো হবে তিন পদ্ধতিতে অঙ্ক বই। এবার উচ্চ মাধ্যমিকে অঙ্ক বই তিন ভাগে বিভক্ত করা হবে। যারা কলা বিভাগে বা মানবিক বিভাগে পড়বেন তাদের জন্য অঙ্ক থাকবে, তাদের জন্য তৈরি হচ্ছে বেসিক ম্যাথমেটিক্স। যারা বাণিজ্য শাখায় পড়বেন তাদের জন্য পড়তে হবে কমার্শিয়াল ম্যাথমেটিক্স। যারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়বেন তারা তাদের পড়তে হবে পিওর ম্যাথমেটিক্স। অঙ্ক নিয়ে রয়েছে ভীতি, অথচ বহু ক্ষেত্রেই অঙ্ক ছাড়া উচ্চশিক্ষায় এগানো যাবে না। এই পরিস্থিতিতে বিজ্ঞান শাখা বাদে কলা এবং বাণিজ্য শাখার পড়ুয়াদের অনেকেই উচ্চ মাধ্যমিক ইচ্ছা না থাকলেও অঙ্ক রাখতে হয়। বিজ্ঞান বিষয় নিয়ে পড়ছেন যে পড়ুয়া, তিনি যে মানের অঙ্কের পাঠ্যক্রম পড়ছেন সেটাও তাকে পড়তে হচ্ছে। এই অসুবিধা দূর করার জন্য অঙ্ক বইকে তিন ভাগে ভাগ করে দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। যারা কলা বিভাগে পড়বেন অথচ অঙ্ক রাখবেন তাদের জন্য তৈরি হচ্ছে বেসিক ম্যাথমেটিক্স। যারা বাণিজ্য শাখায় পড়বেন তাদের পড়তে হবে কমার্শিয়াল ম্যাথমেটিক্স। যারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়বেন তারা পড়বেন পিওর ম্যাথমেটিক্স। এমনটাই জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক। প্রিয়দর্শিনী বলেন, যারা কলা ও বাণিজ্য শাখায় পড়ছেন অথচ অঙ্ক নিয়েছেন তাদের বিজ্ঞান শাখার পড়ুয়াদের মতো বিস্তারিত অঙ্ক না করলেও চলে, অথচ এতদিন তাদের সেই বিস্তারিত পাঠ্যক্রম পড়তে হচ্ছিল, ফলে অঙ্কের প্রতি ভীতি যেমন থেকে যাচ্ছিল সেরকমই অঙ্কের নম্বরও কমে উঠত। এই অসুবিধা দূর করার জন্যই তিন ধরনের অঙ্ক পাঠ্যক্রম চালু করা হয়েছে। প্রিয়দর্শিনী জানান, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিলেবাস কমিটির বিশেষজ্ঞরা বিষয়টি খতিয়ে দেখছেন। আশা করা যায় আগামী বছর থেকে এই তিন ধরনের অঙ্ক চালু করা যাবে। প্রিয়দর্শিনীর দাবি, এর ফলে অঙ্ক নিয়েও ভীতি কমবে। শিক্ষকদের একাংশ মনে করছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যদি তিন ধরনের অঙ্ক চালু করে তাহলে পড়ুয়া সত্যি উপকৃত হবে। ইতিমধ্যে সিবিএসই বোর্ডে নবম দশম স্তরে দুই ধরনের অঙ্ক পাঠ্যক্রম রয়েছে। যারা ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়বেন তাদের অঙ্ক যতটা বিস্তারিত করতে হয়, যারা ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়তে উৎসুক তাদের বিস্তারিত অঙ্ক না করলেও চলে। এর ফলে অযথা চাপ তৈরি হয় না। তবে শুধু অঙ্ক নয়, আগামী বছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চতুর্থ সেমিস্টার বাংলা, ইংরেজি সহ বেশ কিছু বিষয়ের পাঠ্যক্রম কিছুটা পরিবর্তন হচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, পড়ুয়াদের যাতে উচ্চশিক্ষায় গিয়ে কোনো অসুবিধা না হয় সেই দিকে চিন্তা করে খুব সামান্য কিছু পরিবর্তন হচ্ছে। কয়েকটি বিষয়ে কাজ বিষয়ের পাঠ্যক্রমে বিস্তারিত অংশ একটু ছোট হতে পারে, আবার কিছু ক্ষেত্রে পাঠ্যক্রমে নতুন অধ্যায় যোগ হবে। এই বিষয়ে বিস্তারিত কিছুদিনের মধ্যে জানানো হবে বলে জানিয়েছেন। পর্ষদ কর্তাদের দাবি, চতুর্থ সেমিস্টারে বই এখনও প্রকাশিত হয়নি।